Shokh ও নিলয়ের ডিভোর্স হয়ে যাচ্ছে এরকম একটা খবর বিভিন্ন গণমাধ্যমে ছাপা হয়েছে কয়েকদিন ধরেই। আর সেসব নিয়ে নিলয় মঙ্গলবার একটা স্ট্যাটাস দিয়েছেন তার অফিসিয়াল ফেসবুকে। সেখানে তিনি লিখেছেন, সম্প্রতি দেখলাম আমার ব্যক্তিগত জীবন নিয়ে বেশ কিছু নিউজ ছাপা হচ্ছে নানা মাধ্যমে এবং সেখানে আমাকে কোট করা হয়েছে। একজন তো আবার আমার কোট দিয়ে হেডলাইনও করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এদের কারো সঙ্গে আমি কখনো এ ব্যাপারে কোনো কথা বলিনি। প্রথম দিকে এসব নিয়ে মাথা ঘামাইনি, কারণ এসব অনলাইন পত্রিকা নিজেদের এখনো বিশ্বাসযোগ্য করতে পারেনি। এখন দেখছি দেশের সর্ববৃহৎ পত্রিকা থেকে শুরু করে জীবনের নাম শুনি নাই সেই পত্রিকাও একই নিউজ করছে। আমার অনুমতি বা আমার সঙ্গে কথা না বলেই আমার নাম দিয়ে আমার মন্তব্য ছাপছে। আর একজনকে দেখলাম এক ধাপ এগিয়ে, তিনি তো আমার মাকে ভিলেনি বানিয়ে দিয়েছেন। আমাকে নিয়ে যা খুশি আপনারা লিখতে পারেন, কিন্তু আমার মা বা আমার পরিবার নিয়ে এসব বানোয়াট মিথ্যা লেখার কোনো অধিকার আপনাদের নেই। প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে নিজের ব্যক্তিগত ব্যাপারে আসলেই কোনো কথা বলতে চান না নিলয়। তবে অনেকের কাছে শোনা যাচ্ছে শখ ও নিলয়ের বিচ্ছেদ এখনো কনফার্ম নয়, তাই হয়তো নিলয় এরকম খেপেছেন। আবার হতে পারে তার মাকে শখ ও নিলয়ের বিচ্ছেদের কারণ হিসেবে ব্যাখ্যা করায়ও তার এই ক্ষোভ। তবে যাই হোক, শখ ও নিলয়ের বিচ্ছেদ নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।